নমস্কার, BANGLA BAZAR-এ সবাইকে স্বাগত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। শুরু করছি আমাদের অনুষ্ঠান মতামত, এবং আজকের শীর্ষক নতুন নতুন জটিলতা বিহার নির্বাচনকে ইন্টারেস্টিং করে তুলছে। খেল শুরু হো গয়া। কতটা নির্লজ্জ এই নির্বাচন কমিশন একবার ভাবুন। মাত্র এক বছর আগে ২০২৪-এর বিহারের লোকসভা নির্বাচন হয়েছিল, ৭ দফায় ভোট নেওয়া হয়েছিল। সবকটা দফার প্রচারে আমাদের ফেকুজি হাজির ছিলেন, হাজির থাকতে পারেন বলেই এই ব্যবস্থা করা হয়েছিল, কেবল সেই জন্যেই। এবারে বিধানসভা নির্বাচন, অনেক বেশি আসন, জটিলতাও অনেক বেশি, কিন্তু দু দফাতেই শেষ হবে নির্বাচন। এখনই বলে দিচ্ছি, মিলিয়ে নেবেন। এরপরেই এই বাংলার নির্বাচন, তখন আবার সেই ৭ দফাতেই হবে, কারণ প্রতিটা দফায় মোদিজিকে এসে ভোট বাড়ানোর ডাক দিতে হবে। তো যাই হোক, আপাতত দিন ঘোষণা হয়ে গেছে, ৬ আর ১১ নভেম্বর নির্বাচন আর ১৪ তারিখ রেজাল্ট আউট। গতবারের অবস্থাটা একটু বলে দিই, একটু ঝালিয়ে দিই, আপনাদের মনে করিয়ে দিই, যাতে এবার একটা বুঝতে একটু সুবিধা হবে। বিজেপি এতাবৎ সময়ের মধ্যে সব থেকে বেশি ভোট পেয়েছিল ১৯.৪৬%, এটা গতবারের ভোটের কথা বলছি। তো ৭৪টা আসনও পেয়েছিল। হ্যাঁ, সারা উত্তর ভারতে এক বিরাট শক্তি হলো বিজেপি, বিহারে খুব বড় শক্তি এখনো নয়, এখনো নয়। বিজেপি সবকটা আসনে লড়েনি, যদি সবকটা আসনেও লড়ে তাহলেও ২৫, ২৬, ২৮%-এর বেশি ভোট বিহারে এখনো বিজেপির নেই। লালু প্রসাদের আরজেডি একলাই অনেকটাই কম, তারাও সবকটা আসনে লড়েনি, তারা পেয়েছিল ২৩.১১% এবং ৭৫টা আসন পেয়েছিল। নীতিশ কুমারের দল পেয়েছিল ১৫.৩৯% ভোট আর ৪৩টা আসন পেয়েছিল। কংগ্রেস অনেকদিন পরে খানিকটা ভোট বাড়ালেও ৯.৪৮% ভোট আর মাত্র ১৯টা আসন পেয়েছিল। বামেরা ৪.৬৪% ভোট পেয়েছিল, প্রায় ৫% কাছাকাছি, আর ১৬টা আসন পেয়েছিল, যার সিংহভাগ ছিল সিপিআইএমএল লিবারেশনের। সিপিআইএম বা সিপিআইএ না, সবচেয়ে বেশি আসন এবং সবচেয়ে বেশি সংগঠনও বিহারে এখনো সিপিআইএমএল লিবারেশনের। এনডিএর বিকাশশীল পার্টি আর হিন্দুস্তানি আওয়াম মোর্চা, ছোট ছোট দুটো দল, কিন্তু তাদের নিজস্ব কাস্ট ওয়াইজ ভোট ওখানে আছে, ৪টে করে আসন পেয়েছিল।
কোন রকমে তাদের সাহায্য নিয়ে নীতিশ বিজেপির মন্ত্রিসভা হয়েছিল। তারপর পাল্টি, আবার পাল্টি, মানে একবার এধারে আসা, একবার আবার ওধারে যাওয়া, এবং এবারের ভোট সামনে এসে গেছে। এবারেও মহাগঠবন্ধন আছে, যদিও আসন নিয়ে খানিক আকচা আকচি চলছে, তবু নিশ্চিত করে বলতে পারি যে আরজেডি, কংগ্রেস, বামেদের ঐক্য ভাঙবে না। ও আসন টাসন দু চারটে নিয়ে টানাটানি চলছে, টানাপোড়েন চলবে, কিন্তু শেষ পর্যন্ত জোট ভাঙবে না। দু একটা আসনে হয়তো অন্য ছবি ক্যান্ডিডেট থেকে যাবে, এরকম হতে পারে, কিন্তু ওভারঅল একটা জোট থাকবে। আবার অন্যধারে এবার এনডিএর শরিক হিসেবে রামবিলাস পাসওয়ানের পুত্র চিরাগ পাসওয়ান বাবার দল লোক জনশক্তি পার্টিকে নিয়ে বড় করে নাপতে চাইছেন। ওনার নজর কিন্তু বিহারের দিকে। বিহারের দিকে তার একটা আলাদা নজর আছে, আজ থেকে নয়, পুরনো বাবারও ছিল। বাবা ছিলেন হাওয়া মোরগ, পাক্কা হাওয়া মোরগ, কিন্তু তার সঙ্গে আবার পাক্কা বিহারি। ইনি কিন্তু অনেক পলিশড, অনেক বেশি দূরদর্শী, অনেক বেশি বোঝেন, সংগঠনটাও সেভাবে সাজাচ্ছেন। তো এবারে উনি জানিয়েছেন কম করে 40টা আসন চাই, আসবে কোত্থেকে? 20টাই আসবে, ওনাকে অর্ধেক আসন, 40টা দূরস্থান, 20টা কে দেবে? পাওয়া যাবে না। চিরাগ পাসওয়ানের একটা হাত এবং চোখ কিন্তু বাড়ানো আছে প্রশান্ত কিশোরের জন্য, ওনার জনসুরাজের দিকে। কিন্তু এনডিএর মাথা বা বিজেপির নেতারা জানেন যে চিরাগ পাসওয়ান সরে যাওয়া মানে নিশ্চিত হার, মানে এ তো বলতে হবে না, চিরাগ পাসওয়ান সরে যাওয়া মানে একেবারে হারবেই এনডিএ। তো ভোটের আগেই খেলা শেষ হয়ে যাবে। কাজেই অন্যরাও ওই সমাধান সূত্র একটা বার করার চেষ্টায় আছেন কিভাবে করা যায়। বিহারে একটা জিনিস আছে, আমাদের মতন খালি বিধানসভা নয়, ওখানে বিধান পরিষদও আছে। তো সেখানে কিছু লোক নির্বাচিত হন, বিভিন্ন কনস্টিটিউয়েন্সি থেকে নির্বাচিত করা হয়, এমএলএদের সংখ্যা থেকে নির্বাচিত করা হয়, গ্র্যাজুয়েট কনস্টিটিউয়েন্সি আছে সেখান থেকে হয়, নানান রকম হয়। তো সেখানে গ্যারান্টেড কিছু আসন দেবার কথা বলে ম্যানেজ করার একটা চেষ্টা চলছে বলে খবর পেলাম। তাতে উনি চিড়ে ভিজবে আমি জানি না, এখনো বোঝা যাচ্ছে না। আসাদুদ্দিন ওয়েসি সেই অপারেশন সিন্দুরের পর থেকেই ইন্ডিয়া জোটে ঢোকার একটা কথা তিনি চাইছিলেন এবং ভাবছিলেন, জানাচ্ছিল না, সে একটা ফিলার তার দিক থেকে ছিল। যদিও কংগ্রেস তাতে রাজি নয়, আসাদুদ্দিন ওয়েসিকে নিতে রাজি নয়। এবারে বিহারের মহাগঠবন্ধনেও যোগ দেওয়ার জন্য একেবারে সরাসরি প্রপোজাল উনি নিজেই দিয়েছিলেন, যা ফিরিয়ে দিয়েছেন এমনকি তেজস্বী যাদব। আসাদুদ্দিন ওয়েসি বলেছেন এর মূল্য চোকাতে হবে আরজেডিকে, মানে উনি নিজের নাক কেটে পরের যাত্রা ভঙ্গ করতে চান। গতবারও খুব সুবিধা হয়নি, এবারেও কিচ্ছু সুবিধা হবে না। ওই হায়দ্রাবাদ থেকে গিয়ে আসাদুদ্দিন ওয়েসি ওখানকার মুসলমানদের ভোট নিয়ে খেলা করবেন, এই খেলা ওখানকার মুসলমানরা নেবে না।
কিন্তু খেলা জমেছে প্রশান্ত কিশোরের জনসুরাজের জন্য। বছর তিন আগে 2022-এ যখন উনি মাঠে নামেন, তখন মনে হয়েছিল এক হুজুগ তৈরির চেষ্টা। মানে ওনার এত টাকা টাকা রোজগার করেছেন, প্রচুর টাকা রোজগার করেছেন, বিভিন্ন ধারে ভারতবর্ষের সমস্ত বাম ডান সব দলের কনসালটেন্সি করেছেন। ওধারে আপনার আম আদমি পার্টি থেকে, তৃণমূল থেকে শুরু করে বিজেপি থেকে শুরু করে YSRCP, মানে YSR Congress যেটা, সেখান থেকে শুরু সব সমস্ত দল, স্টালিনের যে DMK, সমস্ত দল। বামেরা এরকম ধরনের কিছু নেন না, এবারে হয়তো নেবেন। তো বাম বাদ দিলে বাকিদের সঙ্গে একটা সম্পর্ক ওনার আছে। তো আমাদের মনে হয়েছিল যে উনি হয়তো একটু রাজনীতি করার চেষ্টা করছেন, একটু হয়তো কয়েকটা জায়গা পেয়ে গেলেন, সেই ভোটটা দিয়ে নিজের একটা জায়গা তৈরি করবেন, এরকম একটা ইচ্ছে ওনার আছে। উনি কংগ্রেসে যোগ দিয়ে এরকম একটা দায়িত্ব নেবার চেষ্টাও করেছিলেন, যেটা কংগ্রেস নেতৃত্বের কাছে অ্যাকসেপ্টেবল মনে হয়নি, তো উনি ঢুকতে পারেননি। তো এবারে নিজেই একটা দল তৈরি করে নেমেছেন, এরকম একটা মনে হয়েছিল যে এটা হুজুগ। তারপরে কিছুদিন পরে ওনার কথাবার্তা শুনে মনে হচ্ছিল যে একজন খুব গান্ধীবাদী আইডিয়ালিস্টের একটা ব্যর্থ চেষ্টা হচ্ছে। উনি যেভাবে বলছেন সেভাবে ভারতের রাজনীতি হবে, খানিকটা এরকম ধরনের কথাবার্তা আইডিয়া ছাড়া, মানে আদর্শ ছাড়া এরকম ধরনের কথাবার্তা বলেছিল আম আদমি পার্টি। তারা বলেছিল আমাদের কোনো আদর্শ আদর্শ নেই, ইনি কিন্তু বলছেন যে গান্ধী আমার আদর্শ, গান্ধী সংবিধান, এই ব্যাপারটা, এবং গান্ধীর সঙ্গে উনি কিছুদিন পরে আম্বেদকরকেও জুড়ে নিয়েছেন। তো গান্ধী এবং আম্বেদকর ওনার কাছে এটা ব্যাপারটা মনে হয়েছে যে এই দুটো নিয়ে উনি নেমেছেন। তো আমাদের মনে হয়েছিল এটা আইডিয়ালিস্ট একজন এ ধরনের একটা চেষ্টা করছেন, কিন্তু এটা ব্যর্থ হবে। তারও কিছুদিন পরে 2024-এ 2রা অক্টোবর, মানে গত বছরের 2রা অক্টোবর তিনি আনুষ্ঠানিকভাবে দল তৈরি করলেন, ঘোষণা করলেন জনসুরাজ পার্টির কথা। এবার বিধানসভাতে নামবেন জানিয়ে দিলেন, বিধান পরিষদের ভোটে একটা জিতেও গেলেন। তখন অনেকের মনে হয়েছিল যে তিনি বিজেপিকে সুবিধে করে দিতে মাঠে নামছেন, মানে উনি বিজেপি বিরোধী ভোট যদি 2% কেটে নেয় জনসুরাজ পার্টি, তাহলে মুখ থুবড়ে পড়বে মহাগঠবন্ধন। এবং মাস ছয়েক আগে এমনকি মহাগঠবন্ধনেও আলোচনা শুরু হয়েছিল, পিকের কাছে কিছু প্রস্তাবও গিয়েছিল। মনে হচ্ছিল যে জনসুরাজ দল এক স্পয়লারের কাজ করবে, এস্টাবলিশমেন্ট বিরোধী ভোটের একটা বড় অংশ কেটে নিয়ে বিজেপিকে বা NDA-কে ড্যাং ড্যাং করে জিতিয়ে দেবে। কিন্তু ঘটনা কত তাড়াতাড়ি বদলায়, মাস চারেক পর থেকে দেশের রাজনৈতিক পণ্ডিতরা বলতে শুরু করলেন যে না না, এবং আমার বিহারের যে ইনপুট সেখান থেকেও আমি খবর পাচ্ছি যে না না, জনসুরাজ কিন্তু দুজোটেরই ভোট কাটছে, দু দলেরই ভোট কাটছে, ভালো রকম কাটছে।
এবং গত 15 দিন 20 দিন যাবতীয় প্রকাশিত বা অপ্রকাশিত সমীক্ষা, কিছু কিছু রাজনৈতিক দল নিজেদের সমীক্ষা করে যেগুলো বাইরে বেরোয় না, কিছু আমাদের কাছে খবর আসে, সাংবাদিকরা কিছু খবর রাখতে পারেন বা রাখেন, তো আমিও যেগুলো জেনেছি তার থেকে বলা হচ্ছে যে জনসুরাজ কিন্তু মূলত নীতিশের ভোট কাটছে, জেডিইউর ভোট কাটছে, কিছুটা বিজেপির ভোটও কাটছে। মানে আপাতত যা মনে হচ্ছে তাতে জনসুরাজ এনডিএ জোটের বেশ কিছুটা ভোট কাটবে, সেটা 4-5% হতে পারে। অন্যদিকে নীতিশ কুমারের দল জেডিইউর কর্মীদের মাঠে ঘাটে দেখাই যাচ্ছে না। কিন্তু এখনো পর্যন্ত এমনও নয় যে জনসুরাজের ভোট কাটার সেই ফলে মহাগঠবন্ধন নিশ্চিত জিতে যাবে, এরকম কোনো সিদ্ধান্তেও আসা যাচ্ছে না। কিন্তু এই জনসুরাজের মাঠে নামার ফলে নির্বাচনটা জমে ক্ষীর। ওদিকে অরবিন্দ কেজরিওয়াল বিহারের সব কটা আসনে প্রার্থী দেবেন, ওনার বিশ্বাসযোগ্যতা আর সংগঠন দুটোই এখন খণ্ডহার হয়ে গেছে, কাজেই উনি আলোচনা থেকে বাইরে, ওনাকে আমরা আলোচনার মধ্যে রাখছি না। কিন্তু এই আলোচনাকে আরো এগিয়ে নিয়ে যাওয়ার আগে এটা তো বুঝতে হবে যে দেশের রাজনীতিতে বিহার 2026-এর নির্বাচন এক গুরুত্বপূর্ণ ব্যাপার। কতটা গুরুত্বপূর্ণ এই নির্বাচন আগামী দিনের ভারতের রাজনীতিকে যে কোনো দিকে নিয়ে যেতে পারে। আমরা সম্ভাবনাগুলো দিয়ে সেই গতিপথটা বোঝার একটুখানি চেষ্টা করি। ধরুন গতবারের কাছাকাছি একটা ফলাফল হলো, মানে পিকের জনসুরাজ এক দুটো আসন পেল, মহাগঠবন্ধন হাফ মার্কেট সামান্য আগে আটকে গেল, এনডিএ জোড়াতালি দিয়ে একটা সরকার তৈরি করে ফেললো। সেক্ষেত্রে কিন্তু ওই জনসুরাজ বা অন্যান্য ছোট দলের এমএলএরা ঝাঁপাবেন বিজেপির দিকে, পিকে হতাশ হবেন দলের অবস্থা দেখে, বিজেপি নতুন উদ্যমে নামবে বাংলা, তামিলনাড়ু, কেরালার নির্বাচন নিয়ে। তামিলনাড়ুতে অলরেডি তারা ক্যাপ্টেন বিজয়, থালাপতি বিজয়ের সঙ্গে হাত মিলিয়ে আর এআইডিএমকে কে সঙ্গে নিয়ে বিজেপি মাঠে নামার একটা কায়দা, একটা কথাবার্তা তাদের ভাসাতে শুরু করেছে। থালাপতি বিজয় প্রথমে বলেছিল যে না, আমি সেই অভিনেতা বিজয় যার মিটিং এ স্ট্যাম্পেড হলো, অতজন লোক মারা গেল, তিনি বলেছিলেন না, আমি কারোর সঙ্গে হাত মেলাবো না। এখন যেহেতু স্টালিনের সঙ্গে একটা মুখোমুখি লড়াইয়ে নেমে গেছেন, খুব তাড়াতাড়ি উনি বুঝতে পারছেন যে হয় স্টালিন নয় বিজেপি, কোনো একটা জায়গায় তাকে অ্যাঙ্কার করতে হবে। তো ওনাকে আবার ফিলার কংগ্রেস থেকেও দেওয়া হয়েছে, মানে কংগ্রেসও চাইছে ওনার সঙ্গে হাত মিলিয়ে কিছু একটা করতে। তো যাই হোক, ওখানে বিজেপি সম্ভবত বিজয়ের সঙ্গে একটা হাত মিলিয়ে একটা জোট তৈরি করতে পারে এআইডিএমকে নিয়ে, এবং তাহলে কিন্তু বিজেপি ওখানে একটা ফর্মিডেবল ফোর্স হিসেবে থাকবে। সেক্ষেত্রে স্টালিনকে কিন্তু বিরাট শক্ত লড়াইয়ের সামনে দাঁড়াতে হবে। কেরালায় এবার বিজেপি কম করেও জনা 5-6 এমএলএ বার করে নিয়ে আসবেই, তার বেশি হতে পারে, কম নয়। সেটা তাদের কাছে একটা বিরাট জয় হবে। বাংলাতে আবার নতুন উৎসাহ নিয়ে লড়বে। কিন্তু যদি বিহারের এনডিএ জোট হারে, তাহলে ওই নীতিশ কুমারের বাকি কমান্ডারেরা কেউ আরজেডি, কেউ বিজেপিতে যাবে, কংগ্রেস উজ্জীবিত হবে, বিজেপি পরের নির্বাচনগুলোতে নামার আগে পিছিয়ে পড়বে। হ্যাঁ, বিহারের নির্বাচনের জয় পরাজয় পরের তিনটে রাজ্যের নির্বাচনকে সরাসরি কোনো না কোনোভাবে প্রভাবিত করবেই। আর পরপর এই চারটে নির্বাচনে বিজেপি হেরে গেলে তার প্রভাব আগামী সব কটা নির্বাচনে আমরা দেখতে পাবো, সংসদে দেখতে পাবো, রাস্তায় দেখতে পাবো। বিহারের এই নির্বাচনের ছটা দিক নিয়ে, ছটা ইন্টারেস্টিং দিক নিয়ে কিছু কথা বলা যাক। এখন এটা তো শুরুয়াতি, কেবলমাত্র ঘোষণা হয়েছে, এরপরে ক্যান্ডিডেট ঠিক হবে, জোটগুলো ঠিক হয়ে যাবে, তখন আবার করব। তো ছটা কি কি আছে? এমনিতে এই নির্বাচনের আগে আমরা এক নতুন ন্যাকামি দেখলাম, Special Intensive Revision of Voter List SIR। হ্যাঁ, দেখলাম আমরা মাত্র গতকালও আদালত নির্দেশ দিয়েছে যত নাম বাতিল করা হলো তার সবটা পাবলিক ডোমেনে আনার জন্য। মানে সেখানে অনেক জটিলতা কিন্তু থেকে যাচ্ছে। কিন্তু সেই ছটা দিক আগে বলি। এক, প্রশান্ত কিশোর, যা আগেই বলেছি, বিহারের রাজনীতিতে প্রশান্ত কিশোর কিন্তু বড় রকমের এক পরিবর্তন আনতে চলেছেন। জানি না এবারে সেই চমক দেখা যাবে কিনা, না দেখা গেলেও প্রশান্ত কিশোর যদি 10-12% ভোট পেয়ে যান, যদি 16, 18, 20টা আসন পেয়ে যান, তাহলে তিনি হবেন কিং মেকার। হ্যাঁ, অনেক কিছুই হতে পারে। আগে প্রশান্ত কিশোর কোনো ফ্যাক্টরি ছিল না, কিন্তু আজ এই মুহূর্তে তাকে বাদ দিয়ে বিহারের রাজনীতি চলবে না। দুই, দুটো ইস্যুর লড়াই, একদিকে ভোট চুরি, ভোট চোর গদ্দি ছোড় স্লোগানে কাঁপছে মাঠ ময়দান, অন্যদিকে ঘুষপেটিয়া। মানে মোদ্দা গোটা বিহারে এটাই প্রশান্ত কিশোরের সবচেয়ে অসুবিধের জায়গা, যে দুটো স্লোগান কাঁপছে সেটা একটা এনডিএর, একটা হচ্ছে মহাগঠবন্ধনের। মহাগঠবন্ধন ভোট চোর গদ্দি চোর স্লোগানটাকে মানুষের মধ্যে পপুলারাইজ করতে পেরেছে, আর এনডিএ একটা জিনিস পপুলারাইজ করেছে, অন্তত চেষ্টা করেছে, ঘুষপেটিয়া ব্যাপারটা, যে বাইরে থেকে ঢুকে আমাদের এখানকার জায়গা কেড়ে নিচ্ছে, জমি কেড়ে নিচ্ছে ইত্যাদি, যেটা বিজেপির বহু পুরনো স্লোগান। তো এই ঘুষপেটিয়া স্লোগান তুলছে অমিত শাহ, নরেন্দ্র মোদী নিজেরা, কিন্তু সম্ভবত সেটা বুমেরাংও হতে চলেছে। দুটো কারণ। প্রথমত, এই স্লোগানের তীব্রতর হয়ে ওঠার সঙ্গে সঙ্গে মুসলমান ভোট এক জায়গাতে পড়ার সম্ভাবনা বাড়বে, এক বিরাট ভোট বিভাজনের কোনো প্রশ্নই থাকবে না। দ্বিতীয়ত, এই স্লোগানে ভয় পেয়েছেন দলিতরাও। তাদের কোথাও কোথাও মনে হচ্ছে যে এই ঘুষপেটিয়া অভিযানের নামে তাদের নাম কাটা হচ্ছে, তাদের গণতান্ত্রিক অধিকার কেড়ে নেওয়ার চেষ্টা চলছে। কাজেই এই স্লোগান দুটোকে দেখতে হবে আগামী দিনে কিভাবে চলছে। 3 নম্বর হচ্ছে মহিলাদের টাকা দেওয়ার প্রতিশ্রুতি। যে মোদিজি কদিন আগেই বিরোধী দলগুলো রেওড়ি বাঁট রাহা হ্যায় বলে ব্যঙ্গ করেছিলেন, সেই মোদিজি এখন মহিলাদের ওখানে 10,000 টাকা দেওয়া হবে বলে নিজেই জানাচ্ছেন। মজার কথা হলো, অতি পিছড়ে জাতির মহিলাদের 2 লক্ষ করে টাকা দেওয়া হবে, এককালীন 2 লক্ষ করে টাকা দেওয়া হবে বলে নীতিশ কুমার জানিয়েছিলেন। কোথায়? বিধানসভা। বিধানসভাতে বসে নীতিশ কুমার বলেছিলেন, অতি পিছড়ে বর্গের মহিলারা, তাদের কাছে কিছুই নেই, তাদেরকে আমরা 2 লাখ করে টাকা দেব। তখন একটা ভোটের ব্যাপার ছিল।
কিন্তু সেটা পৌঁছয়নি এখনো পর্যন্ত। আবার নতুন প্রতিশ্রুতি এসছে 10,000 টাকার, মানে 2 লাখের থেকে 10,000, 1,90,000-এর কথা উঠছে। কাজে টাকা দেবার কথা তো বলছেন, দেবেন তো, পাবো তো, এই প্রশ্ন উঠছে। দিল্লির প্রতিশ্রুতি, দিল্লিতে যে মহিলাদের টাকা দেওয়ার প্রতিশ্রুতি এখনো পালন করা হয়নি। মহারাষ্ট্রেও সেই প্রতিশ্রুতি কেটে নেওয়া হচ্ছে, নাম কমানো হচ্ছে, বিরোধীরাও সেই কথাগুলো বলছেন। 4 নম্বর হচ্ছে নীতিশের বয়স। একটা বয়সে মানুষ এক ধরনের স্যানিলিটি গ্রো করে, কিছু করার নেই। নীতিশ সামনে বসে রয়েছেন, ওধারে জাতীয় সঙ্গীত বাজছে, উনি প্রধানমন্ত্রীর হাত ধরে টানাটানি করছেন, হাসছেন, ওনার মাথায় নেই যে জাতীয় সঙ্গীত বাজছে। এটা ওনার এরকম নয় যে উনি জেনে বুঝেই এটা করছেন, এরকম যে উনি আর নিজেকে সামলাতে পারছেন না। ওনার শরীর ভীষণভাবে খারাপ, মানে রীতিমতো বাইরে বেরোতে গেলে ওনাকে একটা টোটাল ওই টয়লেট, যেটা বায়ো টয়লেট বলে, সেই বায়ো টয়লেট নিয়ে বেরোতে হচ্ছে, যে কোনো ছোটখাটো জায়গাতেও সেটা নিয়ে বেরোতে হচ্ছে। বিজেপির বিরাট সংগঠন, প্রভাব বেড়েছে সারা উত্তর ভারতে, কিন্তু বিহারে হয়নি, মূলত লালু প্রসাদ বা বিহারের সমাজবাদীদের জন্য, যার মধ্যে নীতিশও আছেন। বিহারে দু চার জায়গাতে দাঙ্গা হয়েছিল, এটা যেমন ঠিক, সেরকম হিন্দু মুসলমানের মধ্যে সেই বিরাট বিরোধ কিন্তু নেই। তাকিয়ে দেখুন মানে খান স্যারের দিকে, ওখানকার ইউথ আইকন খান স্যার। বিহারে এখনো হিন্দুদের বিয়ের মিছিল এই ফুটপাতে, অন্য ফুটপাতে মহরমের তাজিয়া বেরিয়ে যায় অনায়াসে, কোনো ঝামেলা ছাড়াই নির্বিঘ্নে চলে যায়। কাজেই বিজেপি এখানে সেই ধর্মীয় মেরুকরণের সুবিধাটা পাচ্ছে না, কিন্তু তাকে নীতিশকে ধরেই ক্ষমতায় থাকতে হয়েছে। এদিকে নীতিশের বয়স হয়েছে, কখন কি বলছেন নিজেই জানেন না, তার সঙ্গে চূড়ান্ত ঝামেলা চিরাগ পাসওয়ানের, তিনি নীতিশকে হারাতে চান। নীতিশের দল এখন কার্যত বিজেপির হাতে, কিন্তু তবুও ওই কুর্মী ভোটের জন্য বিজেপিকে নীতিশের জন্য তাকিয়ে বসে থাকতে হচ্ছে। নীতিশের বয়স, তার কমতে থাকা জনপ্রিয়তা আর সরকারের অ্যান্টি ইনকামবেন্সি বিজেপির কাছে বিরাট বোঝা হয়ে উঠেছে। অন্যদিকে এই নীতিশ, মজার কথা হচ্ছে যে কিছুদিন আগে যখন নীতিশ চলে এসেছিল, তখন আজকে যিনি ডেপুটি চিফ মিনিস্টার সম্রাট চৌধুরী, তিনি মাথায় একটা পাগড়ি বেঁধে বলেছিলেন, পাগড়ি খুলবই না, পাগড়ি খুলবই না যতদিন পর্যন্ত নীতিশকে না হারাতে পারবো, নীতিশকে যতদিন পর্যন্ত রিটায়ার না করাতে পারবো। তা এখন নীতিশ মুখ্যমন্ত্রী আর উনি ডেপুটি মুখ্যমন্ত্রী হয়ে বসে রয়েছেন। যাই হোক, অন্যদিকে মুসলমান যাদব ইকুয়েশন কিন্তু এখনো অটুট আছে, জুড়েছে, তার সঙ্গে জুড়েছে কংগ্রেসের দলিত ব্রাহ্মণ ভোট, আবার বামেদের ভোট। সেই দিক থেকে নীতিশ হারাচ্ছেন তার ভোট ব্যাংক, এটা একটা বিরাট গুরুত্বপূর্ণ ব্যাপার এবারের ভোটে, ইন্টারেস্টিং পয়েন্ট। 5 নম্বর হচ্ছে এনডিএ জোটকে জেতানোর দায় কিন্তু এখন মোদিজির। ওদিকে মুখ্যমন্ত্রী পদে আছেন নীতিশ কুমার, বিজেপিতে দলের মধ্যে নিয়ে যথেষ্ট অসন্তোষ আছে। আবার বিহারে মোদিজির মুখ কাজ করছে প্রতিবার লোকসভার ভোটে, বিধানসভার ভোটে মোদিজি প্রতিবার ব্যর্থ। এদিকে নীতিশ কুমারের শরীর দিচ্ছে না, তিনি তো 243টা ছেড়ে দিন, 40টা বিধানসভাতেও যেতে পারবেন কি? ওদিকে বিহার বিজেপির সম্রাট চৌধুরী বা দিলীপ জয়সওয়ালকে সারা বিহারের লোকজন জানেই না কে এরা।
অন্যদিকে নিজেদের বেল্টে দীপঙ্কর ভট্টাচার্যের প্রভাব আছে, রাহুল প্রিয়াঙ্কার সারা বিহারের তাদেরকে চেনে, তেজস্বীর বিরাট জনপ্রিয়তা আছে। সব মিলিয়ে মহাগঠবন্ধনের প্রচারের অনেক মুখ, আর মুখ্যমন্ত্রী মুখ নিয়ে কোনো ঝামেলা নেই। কিন্তু এনডিএর সেই অসুবিধাটা এখন দেখতে পাচ্ছি, প্রচারের মুখ কোথায়? মুখ্যমন্ত্রী মুখ হিসেবে সেই পুরনো মুখ নীতিশ কুমারের, সে তো অ্যান্টি ইনকামবেন্সির কাজ করবে, প্রচারের কোনো নতুন মুখ নেই। 6 হচ্ছে গিয়ে চিরাগ পাসওয়ান ছাড়া, কিন্তু চিরাগ পাসওয়ান কোন জায়গায় থাকবেন সেটা কেউ জানে না, ছোট শরিক হয়ে থাকলে তার কোনো এফেক্ট হবে না। 6 নম্বর হচ্ছে এনডিএ বাধ্য হয়ে নীতিশ কুমারকে মুখ্যমন্ত্রীর মুখ হিসেবে ঘোষণা করলেও বিহারের লোকজন জানেন যে এবারে এনডিএ জিতলেও, যদি জিতেও যায়, নীতিশ মাস 2-3-এর জন্য মুখ্যমন্ত্রী করবেন, কিন্তু তারপরে কে, মানে আসলি মুখ্যমন্ত্রী কে? সেখানে চিরাগ পাসওয়ান ঘাপটি মেরে বসে আছেন, যাকে আবার বিজেপি সম্রাট চৌধুরী ইত্যাদিরা চায় না। কাজে সেই সমস্যা কিন্তু থেকে যাবে। সব মিলিয়ে পিকের জনসুরাজ না থাকলে বলেই দিতে পারতাম যে মহাগঠবন্ধন জিতে নেবে বিহার, কিন্তু ওই পিকে ফ্যাক্টর এসে খেলাটাকে কোন পথে আসলে নিয়ে যাবে, ভোটের পর তাদের স্ট্র্যাটেজি কি হবে, সেটা এখনই বলা মুশকিল। কিন্তু এটা তো অনায়াসেই বলা যায় যে 14ই নভেম্বর রেজাল্ট বের হলেই জয় পরাজয়ের হিসেব হয়তো হবে না, ফলাফলের পরে হিসেব নিকেশ তৈরি হবে বিহারের আগামী সরকারের। আর পিকের কথাতেই বলছি, সেই সরকারের মাথায় যেই বসুক, ABCD যেই বসুক, নীতিশ কুমার কিন্তু বসছেন না। বিহার নিয়ে আরো খবর, যত বিহারের প্রচার এগোবে, এর মধ্যে আমরা কথা বলেছি দীপঙ্কর ভট্টাচার্যের সঙ্গে, তিনি 1-to-1 একটা ইন্টারভিউ বাংলা বাজারকে দেবেন বলেছেন, সময় পেলেই তিনি বসবেন। তো আমরা বিহার নিয়ে আরো আলোচনা করব, বিহারের দিকে নজর রাখবো, কারণ বিহারের নির্বাচন খুব ইন্টারেস্টিং হতে চলেছে। আজকে আমরা এখানেই শেষ করব। শেষ করার আগে যে কথাটা বলি, ভাবুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।